Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো দেখো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে মা পুজো দিচ্ছে। তো আজকে ছিল নারায়ণ পুজো, তো মানে পূর্ণিমা ছিল, সেই জন্য মা নারায়ণকে দিচ্ছিল। তো পূর্ণিমাতে তো নারায়ণ কী দেয়। তো দেখো মা অনেক সকাল সকাল স্নান করেছে আর নারায়ণকে দিচ্ছিল। অন্যবার তো আমি দিই, তো আজ মা দিচ্ছিল। আর এইদিকে দেখো আমি স্নান টান করে রেডি হয়ে পড়েছি দাদাইয়ের বাসাতে যাওয়ার জন্য। আজ যেহেতু মঙ্গলবার, তো আমাদের নিমন্ত্রণ ছিল দাদাইয়ের বাসাতে।
তো গাইস আমরা যাচ্ছি দাদাইয়ের বাসাতে, আমাদের নিমন্ত্রণ, খাওয়ার নিমন্ত্রণ, সেই জন্য দুপুরবেলা চলে যাচ্ছি দাদাইয়ের বাসাতে। আর এই দেখো এই ব্যাগের মধ্যে আছে নারায়ণের প্রসাদ, তো দাদাইয়ের জন্য নিয়ে যাচ্ছি। আর মিষ্টি তো চলে গেছে অনেক আগে, তো এবার আমরা যাচ্ছি, তো চলো যাই।
তারপর দেখো আমরা দাদার বাসাতে এসে দেখি বোন সব কিছু রান্না করে নিয়েছে। তো আমরা সবাই মিলে বসে পড়লাম একসাথে খাওয়ার জন্য। তো এখানে দীপও এসেছিলো, তো দীপকেও দাদাই বলেছিল আসার জন্য। তো দেখো দীপও এসে গেছে, আর সবাই মিলে বসে না খেতে মানে অনেক মজা লাগে। তো যাই হোক দেখো এখানে আমিও বসবো, তারপর বোনও বসছে। আর আজকের মেনুতে বোন বানিয়েছিল, যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, সেই জন্য বেশি কিছু না, সয়াবিন তরকারি বানিয়েছিল, আর বানিয়েছিল কি যেন বলে মিষ্টি লাউ ভাজি আর ডাল, আর কিছু না, একদম সিম্পল খাবার ছিল, কিন্তু খাবারগুলো না অনেক অনেক টেস্ট হয়েছিল।
তো গাইজ আজকে আমরা একটা জিনিস নিতে এসেছি মিষ্টি ভাইয়ের জন্য, যেটা কালকে আমরা বাজারে এসেছিলাম, ওর একটা জিনিস পছন্দ হয়েছিল যেটা নেওয়া হয়নি, তো ওইটা নিতে আজকে আমি এসেছি। তো চলো যাই, দেখবে কি জিনিস।
আর আজকে যেহেতু চৈত্র সেল লাস্ট ছিল, বাজারে হয়েছিল প্রচুর পরিমাণে ভিড়, কি বলবো অনেক মানুষ হয়েছিল। আর এই ভিডিওটা হচ্ছে অ্যাকচুয়ালি তেরো তারিখের ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ হয়েছে। আর আমি যে দোকানে বোনের কুর্তিটা পছন্দ হয়েছিল সেই দোকানেই গেছি, কিন্তু গিয়ে ওই কুর্তিটা আসলে পাইনি, ওটা নিয়ে গিয়ে চলে গিয়েছে অন্য কেউ। তো দেখো এখানে অনেক খোঁজাখুঁজি করছিলাম, তো অন্য কালারও দেখেছি, তো ওই কুর্তিটা তো না পেয়ে অন্য জায়গায় গিয়েছিলাম যে সেম কুর্তি পাই কি পাই না সেটা দেখার জন্য। তো আস পুরো বাজারটাই আমি ভালোভাবে ঘুরলাম, তো ওই রকমের কুর্তি আমি পাইনি অ্যাকচুয়ালি। তো মনটা খুব খারাপ খারাপ লাগছিলো। আমি বোনকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু ওইটা আর পেলাম না। তো ওই মানে কালারটা ছাড়া ওই ডিজাইনেরই আরেকটা কুর্তি পেয়েছিলাম। তো এটা ছিল ইয়েলো ইয়েলো কালারের কুর্তি। তো দেখো এখানে আমি ওই ইয়েলো কালারের কুর্তিটাই নিয়েছিলাম। আর এদিকে আমার ছোটো বোনের কেনার কথা ছিল জুতো, তো ওর জন্য মিষ্টি ভাই জুতো নিয়ে গিয়েছিল, কিন্তু সেটা ওর পছন্দ হচ্ছে। এছাড়াও ও আবার বলছিল জুতো কিনবে। তো ও অ্যাকচুয়ালি এই চৈত্র সেলে আসেনি, তাই আমাকে বললো যে ও আজকে আমার সাথে যাবে, সেই জন্য ওকে নিয়ে এলাম। আর ও বাজারে এসে বুঝতে পারছে না যে ও কী কিনবে, মানে খালি হাতে গেলে হবে না, কিছু না কিছু ওকে কিনতেই হবে, সেটা বললো। তো দেখো এখানে ওর জন্য কুর্তি দেখছিলাম, তো ও কুর্তি দেখার পরে বললো যে না, ও কুর্তি কিনবে না, ও নাকি জুতো কিনবে। সেই জন্য ওকে নিয়ে ওরকে নিয়ে জুতোর দোকানে যাবো, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে আমি কুর্তি পছন্দ করেছি কিন্তু কুর্তিটা না নিয়েই চলে এসেছিলাম। তাই আবার ওই দোকানে ঘুরে গেলাম, তারপরে গিয়ে ওই কুর্তিটাকে নিলাম আর নিয়ে ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ আগে ছিল হাতে, সেই জন্য দোকানে রেখে এসে গিয়েছিলাম ভুল করে। তো দেখো একবার এখানে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, আর হারবে না। তো দেখো তারপর সোজা চলে গেলাম জুতোর দোকানে। তো বোন এখানে জুতো দেখছে, আর এখানে না জুতোর মানে রেটগুলো এত কম ছিল কি বলবো যে এত কম দামে ভালো ভালো জুতো পাওয়া যাচ্ছিলো। তো বোনকে বললাম তোর যতগুলো ভালো লাগে নিয়ে নে, কিন্তু ওর এখানে জুতো পছন্দই হচ্ছিলো না। তো লাস্টে এক জোড়া জুতো ওর ভালো লেগেছিলো, তো ওইটাই নিয়েছে। তো জুতোগুলো দেখতে অতটা খারাপ নয়, আমারও মোটামুটি ভালোই লেগেছিলো। তারপর সোজা চলে গেলাম আমরা ফুচকা খেতে একটা ফুচকার দোকানে। আর এখানে ফুচকাটা না এত বাজে ছিল কি বলবো, যেটা খাওয়ার মতো ছিল না। তো আমরা একটা খেয়ে বাদ দিয়েছি আর খাইনি। তারপর সোজা চলে গেলাম একটা ফার্নিচারের দোকানে, কারণ আমাদের ছিল কেনার কথা ছিল একটা সিঙ্গেল বিছানা। তো দেখো এখানে আমরা একটা সিঙ্গেল বিছানা দেখছিলাম, আর সিঙ্গেল বিছানাগুলোর এমন দাম ছিল কি বলবো যে মানে পছন্দ হচ্ছিল কিন্তু দাম ছিল বেশি। তো দেখো যাই হোক আমরা এখানে এই পিঙ্ক কালারের যে বিছানাটা দেখতে পাচ্ছ ওইটাই নিয়েছিলাম। তো দেখো এখানে আমরা দাম করছিলাম যে কত হবে কত না। তো নিয়ে তারপরে সোজা চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে বোনকে দিলাম সারপ্রাইজ। তো এই কুর্তিটা দেখে ও খুশি হয়ে গিয়েছিলো, কিন্তু ওর তো মানে ভালো লেগেছিলো অরেঞ্জ কালারের কুর্তি। তো অরেঞ্জ কালারের কুর্তিটা তো পাইনি, তো ওটা দেখেও খারাপ হয়নি, খুশি হয়েছিল। তারপর বাড়িতে এসে আমাদের পাশের বাড়িতে চলে গেলাম ওই কুর্তিটা সেলাই করার জন্য।
তো চলো আজকের ব্লগটা ছিল এতটুকু। Thanks for watching.